দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ বুধবার দুপুরে গোপালগঞ্জ পৌর পার্কে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ শেষে তাদের ঘিরে হামলার ঘটনায় পটুয়াখালীর গলাচিপায় বিক্ষোভ মিছিল করা হয়েছে। সন্ধ্যা ৭টা ৩০ মিনিটের দিকে কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন সড়ক থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মুজিববাদ মুর্দাবাদ স্লোগানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাহেদ আবদুল্লাহের নেতৃত্বে ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলন, ছাত্র অধিকার পরিষদ, এনসিপি সমর্থিত নেতারা প্রতিবাদ জানান। বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন এনসিপি নেতা মোহাম্মদ শাহেদ হোসাইন, যুবনেতা মোহাম্মদ জুবায়ের আবদুল্লাহ, ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ কাজী খায়রুল হাসান, ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম, ছাত্র শিবিরের সেক্রেটারি মোহাম্মদ শাহজালাল, এনসিপি নেতা মাহবুবুর রহমান, জামাত নেতা ফজলুর রহমান প্রমুখ।